আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় মণ্ডলী, কুরুলুস উসমান ভলিউম নম্বর একশত ছিচল্লিশে এন্ট্রি নেওয়া এলচিম হাতুন এবং সামনে আসতে যাওয়া তাজেদ্দিন নয়ানকে নিয়ে বেশ আলোচনা উঠেছে বললেই চলে। তো এই দুইটা চরিত্রই কিন্তু ঐতিহাসিক চরিত্র। এই দুইটা চরিত্রর বিস্তারিত ইতিহাস আমরা আজকের ভিডিওতে জানানোর চেষ্টা করব। দর্শক, কথা না বাড়িয়ে চলে সরাসরি মূল ভিডিওতে চলে যাই। এই শীতে আপনার সঙ্গী হোক এই অসাধারণ শীতের কাই টুপিগুলো এবং কাই ফুল হাতার টি শার্ট। স্ক্রিন দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে একদম ঘরে বসে কোনো রকম ঝামেলা ছাড়াই সহজেই এই পণ্যগুলো কিনতে পারেন। সুপ্রিয় মণ্ডলী, তাজেদ্দিন নয়নের ব্যাপারটা আমরা একটু পরে জানাই, আগে এলচিম হাতুনের বিষয়টা ক্লিয়ার করি। এলচিম হাতুনের পুরো নাম হচ্ছে এফেন্দিসা এলচিম হাতুন। তিনি ঐতিহাসিকভাবেই ওরহান গাজীর স্ত্রী ছিলেন। কারো কারো মতে প্রথম স্ত্রী, আবার কারো কারো মতে বেশিরভাগ মতে আর কি দ্বিতীয় স্ত্রী। এফেন্দিসা এলচিম হাতুনের গর্ভে ওরহান গাজীর কোনো সন্তান হয়নি। এফেন্দিসা এলচিম হাতুন অল্প বয়সে মারাও যান। এলচিম হাতুনের আরেকটি পরিচয় নিয়ে খুব বেশি প্রশ্ন উঠেছে। একশত ছেচল্লিশ নম্বর ভলিউমে আমরা দেখেছিলাম তিনি বলেছিলেন তিনি নাকি গুন্দুজ বের মেয়ে। তো এটা আসলে কোন গুন্দুজ? এটা কি ওসমান বের বড় ভাই গুন্দুজ বের কথা বলেছে? না, এটা ওসমান বের বড় ভাই গুন্দুজ বের কথা বলা হয়নি। এখানে বলা হয়েছে গুন্দুজ আকবাসলির মেয়ে। তাছাড়া হাইমে আনার বংশধর বা আত্মীয় বলা বিষয়টা আরো বেশি ঘোলাটে হয়ে গেছে। মূলত এলচিম হাতুনের মায়ের আত্মীয়তা রয়েছে হাইমে আনার সাথে। এটাই হচ্ছে হাইমে আনার সাথে এলচিম হাতুনের সম্পর্ক। এখানে এটা ভাবার কোনো সুযোগ নেই যে তিনি আক্তিমুর বের বোন বা গুন্দুজ বের মেয়ে, তিনি অন্য গুন্দুজের মেয়ে। তাছাড়া ইতিহাসে ওসমান বের বড় ভাই গুন্দুজ বের কোনো মেয়ে সন্তান ছিল না। আশা করি দর্শক বন্ধু এলচিম হাতুনের বিষয়টা ক্লিয়ার হয়েছে। এবার আলোচনা করি তাজেদ্দিন নয়ন সম্পর্কে। তাজেদ্দিন নয়ন ছিলেন ওই সময় আনাতোলিয়াতে আসা মঙ্গলদের সর্বশেষ ভয়ঙ্কর কমান্ডার। তিনি ওসমান বেকে ইতিহাস অনুযায়ী খুব বেশি জ্বালাতন করবে, একদম অনেক বেশি। তার আসল নাম হচ্ছে আর্মিসিন নয়ন, কিন্তু তিনি নিজেকে তাজেদ্দিন নয়ন নামে পরিচয় দেন। এই তাজেদ্দিন নয়নকে মূলত ওলজাইতো খান গভর্নর হিসেবে আনাতোলিয়াতে পাঠায়। তিনি এই ভূমিতে অনেক বেশি ধ্বংসযজ্ঞ চালাবেন, কিন্তু শেষ পর্যন্ত মঙ্গল যুবরাজ চুবান তাকে এখান থেকে বহিষ্কার করবেন এবং তার ছেলে দেমিরতাস নয়নকে এখানে নিয়োগ করবেন। সুতরাং ইতিহাস অনুযায়ী ওসমান বে কিন্তু তাকে মারতে পারবে না। তবে এখানে তার মৃত্যুর ব্যাপারটা যেহেতু ইতিহাসে বলা হয়নি, বলা হয়েছে শুধুমাত্র তার নেতৃত্ব কেড়ে নেবেন যুবরাজ চুবান। আর নেতৃত্ব কেড়ে নেওয়ার পরে যদি ওসমান বে তাকে মেরে ফেলে সেটা হবে ভিন্ন বিষয়। ইতিহাস অনুযায়ী তার নেতৃত্ব থাকা অবস্থায় তাকে মারতে পারবেন না ওসমান বে। যেহেতু তাজেদ্দিন নয়ন আসতেছে, সাথে সাথে কিন্তু আরেকটা চরিত্র এন্ট্রির ব্যাপারেও গুঞ্জন উঠেছে, সেটা হচ্ছে যুবরাজ চুবান, প্রিন্স চুবানের এন্ট্রির বিষয়েও গুঞ্জন উঠেছে। তবে এই বড় চরিত্রটা যদি এন্ট্রি করেও সেটা অবশ্যই সিরিজের একদম শেষের দিকে, আপাতত এন্ট্রি করছে না। তাজেদ্দিন নয়নকে শেষ মুহূর্তে এসে প্রিন্স চুবান নেতৃত্ব থেকে সরিয়ে দিবেন। তো দর্শক, সবকিছু মিলিয়ে এই ছিল আজকের ভিডিও। আজকের ভিডিও সম্পর্কে আপনার মতামত কি সেটি অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দেবেন। আর আমাদের ভিডিওটি দেখে যদি সামান্য থেকে সামান্য পরিমাণেও উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।